মনুরা গাইসরা, চলো আজকে তোমাকে একটু বরিশালের লঞ্চটা ঘুরিয়ে দেখাই। কি সুন্দর রাজকীয়ভাবে লাইটিং, অসাধারণ। এগুলো দেখে তো তোমাকে গা জ্বলবি, তোমরা তো বরিশালের মানুষের ব্যঙ্গ করে কথা বলবাই। এগুলা উঠতে তোমাকে মুরাদ লাগে, মুরাদ। তোমাকে এই মুরাদ তো নাই, এখানে তোমরা ব্যঙ্গ করে কথা বলো। অন্যান্য জেলার মানুষগুলো ভাবে কি এই যে ছোট লঞ্চগুলো, এগুলো বরিশালের লঞ্চ। এই যে গোল দেখা যায়, এটা হচ্ছে বরিশাল লঞ্চের ফোকাস বা লাইট। এটা কয়েক কিলোমিটার চলে যায় মারলে। এগুলো হচ্ছে বারান্দা, হাঁটা চলার জন্য, থাকার জন্য না কিন্তু। এটা হচ্ছে ভিআইপি কেবিন, চলো ভিতরটা দেখাই। ফিট পড়িও না দেখকে আবার। পাঁচ তারকা হোটেল ফেল। সিঁড়ি দেখছো কি সুন্দর টাইলস করা। এটা হচ্ছে লঞ্চের একটা মাঝখানে গলি, সেই লাগে না? দেখছো এখান থেকে হচ্ছে লঞ্চ কন্ট্রোল করে, ডানে বামে নেয়, কোন দিক যাবে এটা দেখায়। এইখানে নাম কিন্তু আম্বিয়া, আবার কেউ আম্বানি পড়ল না।
এটা হচ্ছে লঞ্চের অজুখানা, দেখছো কি সুন্দর। এটা হচ্ছে লঞ্চের ডেক, দেখছো সিলিং ফ্যান কি সুন্দর। একদম বিছনা করে একটা চাদর লেসে হয়ে থাকবা, লঞ্চের এ মাথায় দো মাথায় গড়িয়ে গড়িতে যাবা। নিচতলায় কিন্তু বড় হোটেল আছে, দেখছেন ইঞ্জিন রুম কত বড়, বিশাল ইঞ্জিন। এগুলা দিয়া একটা ইঞ্জিনের টাকা দিয়ে দশ বারোটা বাস কেনা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।